ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে ময়মনসিংহ, মুন্সিগঞ্জ ও চট্টগ্রামের মিরসরাইয়ে মানববন্ধন ও বিক্ষোভ হয়েছে। এ সময় বক্তারা বিতর্কিত ও জনবিচ্ছিন্ন নেতাদের বাদ দিয়ে মনোনয়ন পুনর্বিবেচনার দাবি জানান। সকালে ময়মনসিংহের গৌরীপুরে মনোনয়ন পরিবর্তনের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছেন বিএনপির নারী নেত্রী ও কর্মীরা। এ সময় তারা নারী সমাবেশে হামলার বিচার, চব্বিশ নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবি জানান। অন্যদিকে ফুলপুরের তারাকান্দায় বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে সড়ক অবরোধ ও বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। মুন্সিগঞ্জ এক আসনের বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে সমাবেশ করেছে কেন্দ্রীয় কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। শ্রীনগর উপজেলার সাবেক সভাপতি মমিন আলী ও ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক ফরহাদ হোসেন। এছাড়া চট্টগ্রাম চার সংসদীয় আসনে লায়ন আসলাম চৌধুরীকে মনোনয়ন দেওয়ার দাবিতে মানববন্ধন করেছে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।